বাড়ির শঙ্খ কিনতে এসে মা মাটি মানুষ লেখা শঙ্খ কিনে রাজ্যের মুখ্যমন্ত্রীকে উপহার করতে চায় এই যুবক। কথাটি শুনে একটু অবাক লাগলো তো, কিন্তু একেবারেই অবাক করা ঘটনা নয়, ঘটনাটি একেবারে সত্য কথা। পুরো ঘটনাটি জানতে হলে ভিডিওটি পুরোটা দেখুন। গল্পটি হলো, ঘটেছে শোভাবাজারের এক যুবকের সঙ্গে এবং যে জায়গায় ঘটেছে সেটি হলো বাগবাজার, শোভাবাজার আহিরিটোলা। যুবকের নাম প্রশান্ত পাল। বাড়ির জন্য বাগবাজার গিরিশ মঞ্চের ঠিক বিপরীতে শাখাপট্টি, সেখানে লক্ষ্মী জনার্দন শঙ্খ শিল্পালয় নামে একটি দোকানে শঙ্খ কিনতে আসেন তিনি। বাড়ির শঙ্খ কিনতে এসে হঠাৎ তিনি দেখেন একটি শঙ্খতে লেখা আছে মা মাটি মানুষ। হঠাৎ বাড়ির শঙ্খ না কিনে মা মাটি মানুষ লেখা শঙ্খ তিনি কিনে ফেলেন। এরপরে তিনি জানান তিনি দিদিকে সেই শঙ্খ উপহার দিতে চান নতুন বছরে, এবং তিনি দিদিকে নতুন বছরে এই উপহার দিদির কাছে পৌঁছে দেওয়ার যথাসাধ্য চেষ্টা করবে। এত বড় শঙ্খ বাজানোর দুঃসাহস হলেও দিদিকে উৎসর্গ করার জন্য বাজিয়ে শোনালেন দোকানের কর্ণধারকে। এই যুবকের মনের ইচ্ছা পূরণ হয় কিনা সেটাই এখন দেখার। এর পাশাপাশি পুজো অর্চনা থেকে শুরু করে যারা নতুন বিবাহ করে নতুন জীবন শুরু করতে যাবে নতুন বছরে, এখানে কোনো স্বামীর নামে লেখা শাখা পড়তে পারবে একেবারে উপহার হিসেবে। এছাড়াও কাউকে উপহার স্বরূপও সেই শাখা দিতে পারবেন। একেবারে এক্সক্লুসিভ কালেকশন কিন্তু লক্ষ্মী জনার্দন শঙ্খ শিল্পালয় আপনাদের জন্য নিয়ে এসছে। তাই এই বছরটি একটি নতুনত্ব ভাবনার জন্য অবশ্যই চলে যান লক্ষ্মী জনার্দন শঙ্খ শিল্পালয়। সুন্দর সুন্দর শঙ্খ এবং শাখার কালেকশন দেখতে অবশ্যই আপনাকে সাহায্য করবে লক্ষ্মী জনার্দন শঙ্খ শিল্পালয়।
শাখ শাখা এইগুলোই দেখার জন্য এসেছিলাম। এই একটা শঙ্খ দেখলাম আমি, অতীব সুন্দর। দেখুন কি সুন্দর কলকা করা। আমাদের রাজ্যে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্য এটা একটা বিশেষ উপহার হিসাবে আমি তাকে অতিপ্রিয়ভাবে ভালোবাসি, সম্মান করি এবং তার দলকেও সমর্থন করি। ইচ্ছা আছে তার জন্যই একটা জিনিস নিয়ে যাওয়ার, তাকে আমার তরফ থেকে এই শঙ্খটুকু দেওয়ার জন্য। দেখুন একটা সুন্দর হাতের কারুকার্য, কি সুন্দরভাবে নিখুঁত মসৃণ, দেখেও সুন্দর লাগছে, ভালো লাগছে।
লেখাও আছে।
মা মাটি মানুষ, তৃণমূল কংগ্রেস। এটা ইচ্ছা আছে আমাদের জননেত্রী, হ্যাঁ এটা নিয়ে যাব মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্য।
এটা কি নিয়ে যাবেন? নিয়ে যাবেন? তাহলে এখন কিনে নিচ্ছেন।
এখন কিনে নিচ্ছি। ছিলাম একটা শঙ্খ নেবো বলে এসেছিলাম ঘরের জন্য, কিন্তু এইটা দেখে আমার খুবই পছন্দ হয়ে গেল। আর আমার মনের খুবই দৃঢ় ইচ্ছা যে এটা আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের জননেত্রীর জন্য এটা একটা উপহার হিসাবে আমি নিয়ে যাব। তাকে একটা ছোট্ট ভাই হিসাবে এই উপহারটি তুলে দেবো তার হাতে। দেখুন কত সুন্দর, তার শঙ্খধ্বনিটাও বিশাল, শুনেছেন হয়তো। আমি হয়তো বাজাতে পারবো না, কিন্তু দোকানদারকে আমি বলবো একবার বাজিয়ে শোনাতে।
আপনার নামটা কি?
প্রশান্ত পাল।
নতুন বছরে আমার প্রথম প্রচেষ্টা যে শাখার উপরে নাম লেখা। হ্যাঁ, যে স্ত্রী পড়বে তার হাজবেন্ডের নাম লেখা, বা স্ত্রী নিজের নামেও লেখাতে পারে। এর জন্যে এক সপ্তাহ টাইম লাগে, অর্ডার দিলে আমরা বানিয়ে দিই। হ্যাঁ, এটাই হচ্ছে নতুনত্ব শাখার উপরে।
তো আজ একটা কাস্টমার আপনার দোকানে এসছে, এসে দেখছি যে মা মাটি মানুষের
হ্যাঁ, আমি একটা অনেক শখ করে বানিয়ে রেখেছিলাম। হ্যাঁ, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর জন্য উপলক্ষে, তার দলের উপলক্ষে, কিন্তু সেটা বানিয়েছি। তা কাস্টমার এসে দেখলো, দেখে শঙ্খ দেখতেই এসেছিল, জেনারেলি শঙ্খ দেখতেই এসেছিল, কিন্তু এই শঙ্খটা দেখার পর উনি খুব পছন্দ এবং
পছন্দ হয়েছে। ঠিক আছে,
নেবার জন্যে উনি কথাবার্তা বলছেন। দেখি কথাবার্তা হোক, বলে তারপর ফাইনাল হলে বলতে পারবো।
আপনি কি এটা দেবেন?
হ্যাঁ, অবশ্যই দেবো, আমি তো বানিয়েছি বিক্রি করার জন্য। এবং এটা যদি উনি মুখ্যমন্ত্রীকে দেন তাহলে মুখ্যমন্ত্রীও খুব খুশি হবেন আশা করি।
এটা একটা নিজস্ব শঙ্খ কিনতে এসেছিল।
হ্যাঁ, শঙ্খ কিনতে এসেছিল, কিন্তু এইটা দেখার পর, মামাটি মানুষের শঙ্খটা দেখার পর উনি আর সমস্ত শঙ্খ বাদ দিয়ে এটাই চয়েস করছিলেন। আর কথাবার্তা চলছে, কথাবার্তা হয়ে গেলে তারপরে উনি শঙ্খটা প্যাকিং করে দিয়ে দেবে।
আপনার নাম?
স্বপন কুমার নাগ, দোকানের নাম লক্ষ্মী জনার্দন শঙ্খ শিল্পালয়, বাগবাজার অপোজিট গিরিশ মঞ্চ।
আপনার দোকানের নাম?